আল্লাহ লর্ড অফ দ্য আর্থ যাবতীয় প্রশংসা সকল সৃষ্টি জগতের পালনকর্তা তা আল্লাহ হন যিনি দয়াময় ও পরম

হিউ হে বেস্ট রাইট ফ্রমার নট অফ দাস তাদের পথ হ্যাঁ যাদের তুমি অনুগ্রহ তোমার ক্রোহ থেকে নিমত্ত অ্যাভাল মষ্ট স্মিল মা গ্রহ ইন করছি সেই بالنسبه আল্লাহ দামান বুনতি আল্লাহ আইক ওটি আল্লাহুস্ সামাদ আল্লাহু বিসাইল সুমশিন আল্লাহ করুণা পেকিলোম লম ইয়ালি ওয়া লম ইউলাদ কি বিলস নাত লরসি বুদুন কি মে ককে জম্মদাননি এবং কিউটাকে জম্মদাননি ওয়া লম ইয়াকুম লাহ কফু ان هوون ليس السلام عليكم ورحمه الله وبركاته